আসসালামু আলাইকুম।
মনের ভিতরে তো জাতি পারে, কিন্তু বিএনপি ভয় করে সবাই যে আমি যা ক্ষমতা ছিল যদি ভোট ছাপড়ি না দিলে আমার মারবে ধরবে, যদি ভোট সুষ্ঠু হয়ে যায় তখন ওই পার্সেন্টটা আপনার উলটপালট হয়ে যাবে। পার্সেন্টটা তখন উলটপালট হবে যখন নিরপেক্ষভাবে সুন্দরভাবে গোপনে ভোট দিতে পারবে, তখন ওই পার্সেন্টটা আপনাদের এখন ইয়ে হবে। যদি এখন যদি তাদের সামনে না বলি যে আমার একটা নর্মাল লোক, ওরা কিছু বলবে না, কিন্তু ওদের তো বলি না তোমাদের ভোট দেবো না, তোমাদের সাথে যাবো না, তাহলে আক্রমণ করতে পারে। এই বিধায় ওই জরিপি ভোট বাড়তেছে, কিন্তু বাস্তবায়নে ওইটা হবে না। সাপোজ আমাদের 9 নম্বর ওয়ার্ডে এখানে সব হিন্দু, এখানে যখন 2001 সালে ভোট দিয়েছে বিএনপি 7টা ভোট পেয়েছে, হাফিজ এবার পাশ হয়েছে 7টা ভোট পেয়েছে। এখানে তো আমলিগ নেই। এখন এখানে ওই যে এই যে ভোটগুলো এখানে বিএনপিতে কিছু যাবে আর জামাতে যাবে, আর সেটা কিভাবে তৈরি করতে হবে, তৈরি কিভাবে করতে হবে, ওখানে দেখা যায় আমার একটা ইয়ে আছে যে আমি তৎকালীন সময় আমি তো কোনো সময় রাজনীতির সঙ্গে ওঠা বসা করিনি, শুধু ব্যবসা নিয়ে ছুটেছি, কিভাবে আমার শ্রমিককে কাজ দিতে হবে, কিভাবে প্রতিষ্ঠান করতে হবে, এইটা নিয়ে ছুটেছি। 24 সালে এসে আমি ওদের সঙ্গে আমাকে চাপ সৃষ্টি করে ওরা একটু টেনে নেন লিপুর এমপিতে, নগরঘাটা ইউনিয়নের লিপু চেয়ারম্যান এমপিতে, যখন আমাদের বেদি চাচা তখন বাড়ি থাকতে পারে সবাইকে নিয়ে বিএনপি আলাদা তখন বললো চাচা আপনি মহাপত চেয়ারম্যান বললো চাচা আপনি সামনে থাকেন, আমরা কিন্তু আপনার সাথে আছি, আমরা সামনে মুখ করতে পারবো না। তখন আমার নেতৃত্বে নগরঘাটা ইউনিয়নটা লিপুর এমপিতে আমরা ভোট করলাম। এমনকি সবাই জানে ওই এলাকায় 9 নম্বর 1 নম্বর ওয়ার্ডে, এমনকি ওখানে কোনো ব্যক্তিকে ঢুকতে দেয় না। ওখানে আমি একাই 8টা থেকে 4টে পর্যন্ত একাই আমি ভোট কালেকশন করি, লিপুর বাড়ি একবার আমার মানে ত্রাস সৃষ্টি করে দিলাম যে আসলে আমি পারি, এইটা প্রমাণ করে দিলাম যে 1 নম্বর ওয়ার্ডে যে করে দিলাম, আর পুলিশ ম্যাজিস্ট্রেট যোগাযোগ সব একেবারে আমি আনতেছিলাম
লিপুর বাড়ি, লিপুর বাড়ি।
আপনি কি ক্যান্ডিডেট ছিলেন?
না, কিচ্ছু না, আমি সাধারণ একটা মানুষ, একটা ভোটার ছিলাম, কিন্তু আমাকে মানে ওই আমাকে এই আমার এই ভেগ্নিকে এই সংগ্রামে লিপু লোকজন এসে আমার ভেগ্নিকে টাচ ছিল সেলিমকে, সেখান থেকে আমি ওরকে এমপি হিসাবে বুঝ করলাম। ওর বিরুদ্ধে মানববন্ধন, ওর বিরুদ্ধে অনেক কিছু, তখন থেকে ওর সঙ্গে আমার দুটো ঘটনা এগুলো এরকম একটা বললো, তখন থেকে আমরা ইয়ে করলাম। তা সেই সময় নগরঘাটার লোক দেখলো যে আসলে নগরঘাটায় ওই এক ব্যক্তি আছে যে লিপুকে ঠান্ডা করার মতো, হ্যাঁ ঠিক সেই পর্যায়ে চলে এসেছিলাম আমরা। সেইভাবে সবকিছু নগরঘাটার লোক শান্তিপ্রিয়ভাবে তাদেরকে বলেছিলাম যে আপনার বাড়ি থাকার কোনো সমস্যা হবে না, থানা কন্ট্রোল করেছি যে না নগরঘাটা কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কাউকে অ্যারেস্ট করা যাবে না, সবকিছু নিয়ন্ত্রণ করে তারপর ধান আমাদের 5ই আগস্ট পেয়ে গেলাম। হ্যাঁ পরবর্তীতে এখন সেই মহব্বত যে আমার অফিসে এসে 2-3 দিন সপ্তাহে সময় দিত, সেই মহব্বত এখন বড় নেতা, সে আমরা মানি যে সে ইউনিয়ন সভাপতি, সাবেক চেয়ারম্যান ছিল।
চেয়ারম্যান ছিল এখানে?
এখন সে আমার টপ নিয়ে আগে থেকে একটা ঝামেলা ছিল, সেই টপটা নিয়ে উনি দখল করে নিল। এই টপ টপ করে নিয়ে আল্লাহ এটাই রহমত, তা নাহলে আমরাও কেন এত ইনভলভ আমাদের সঙ্গে হয়ে গেলাম, কিভাবে হলো।
তাই
এই টপ টপ করে কেন্দ্র করে উনাকে আমি এমন কোনো সহায়তা করিনি, উনি বলতে পারেন আমাদের সহায়তা করিনি।
কালকে বাড়ি নিয়ে গেলাম, ওখানে নেই, তাহলে বাইকটা আনতে পারবো না।
তারপরে আমাকে টার্গেট করলো, করার পরে ওই টপ টপ করে নিয়ে আমাকে অনেক কিছু হয়ে গেল।
পরিস্থিতি আছে আবার সব কিছু আছে।
হ্যাঁ, যাতে ওই মহব্বতে আমার সঙ্গে এখন এমপি হিসাবে কাজ করছে উনি। আমি গ্রামেও যদি যাই তা উনি প্রতিপক্ষ বানাচ্ছে যে উনি ভোট করবে, চাচা ভোট করবে। হ্যাঁ, আর আমি যে এলাকায় যাচ্ছি সে এলাকার লোকজন তার থেকে তাকে চাপ সৃষ্টি করতেছে। হ্যাঁ, ঈদের সময় আমি লক্ষ লক্ষ টাকা মানুষের দিছি, উনি সহ্য করতে পারছে না। একটু মানে বিভিন্ন পাড়ায় ঘুরেছি, তা সহ্য করতে পারে না। এই গত শুক্রবারে আমি একদম মারা দাওয়াতে গেছি, সেখানে আলোচনা এই যে হাজী সাহেব ওখানে আসলো কেন। হ্যাঁ, মানে এরকম বিষয়টা আমার দিকে ফলো করে যে আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় কিভাবে চলতেছি ফিরতেছি। এই জন্যই মূলত আমরা একটু বাইরে একটু কম বেরোচ্ছি বা সময় কম দিই। আর আমার তো ব্যবসাটা বড়, হ্যাঁ, সাতক্ষীরা জেলার মধ্যে আমার ব্যবসা একটু মানুষ ধরে না, আসলে ব্যবসা একটু ব্যতিক্রম ভাবে। এখানে শ্রমিকদের কাজ করাতে গেলে নিজেকে প্রচুর করা লাগে, প্রচুর পরিশ্রম করা লাগে। আমি রাত 3টের সময় উঠে ছুটতে শুরু করি, আর রাত 10টা পর্যন্ত ঘুরতেই আছে, ছুটতেই আছে। এই অফিসে আমি মানে এক দেড় এক বছরের মধ্যে আমি বসেই এই বসলাম, এই এখন এই বসলাম, আমার কাছে টাকা
তাড়াতাড়ি রান্না ভালো হ্যাঁ,
না, একটা কথা আমি জিজ্ঞাসা করি, আপনার মনের অবস্থা এরকম আসে কেন যে জামাত
শর্ট।
তাড়াতাড়ি যান।
আলারা আমাকে যেভাবে টানাটানি করতেছে, পরে বিএনপির লোকেরা এসে আবার মারধর করে কিনা আমার লোকেদের, এরকম কোনো ভয়টা মনে কাজ করে কিনা, এরকম চিন্তা?
না, এইটা সেরকম চিন্তা নেই, কারণ সেই জামাতের ভয় বিএনপি লড়া পারে।
হুম
আমরা জানি যে জামাতের ভয় বিএনপি লড়া পারে, বিএনপি কিন্তু আন্দোলন করতে পারে না, বিএনপি কিন্তু আন্দোলন করতে পারে না, ওকে হামবাঙ্গা তামবাঙ্গা করতে পারে, কিন্তু রায় ধার এরকম বেশি বেশি না।
হুম
আমি নগরটাই হয়তো কর্মী কম, হয়তো বলতে পারে তারা বিএনপি ডাকলে বিএনপি কিন্তু আরো কম, জামাতের চাইতেও কিন্তু বিএনপি কম।
হুম ও
এখানে প্রকৃত আওয়ামী লীগ 70% লোক, অর্থাৎ আওয়ামী লীগ অনেকটা এখানে বেশি, আর বিএনপি তার মানে একদম লাস্ট ফিনিশিং, জামাত কিন্তু সেকেন্ড পর্যায়ে আছে।
হুম ও
এখন এখানে বিএনপি তাবালিং করবে, এরা জামাত মেনে নিতে পারবে না বা সহ্য করবে না, আমাদের বিশ্বাস। কারণ একটা বিষয় তো আপনারা জানেন যে আমাদের মাদ্রাসা যে কেন্দ্র করে যে আমাদের সঙ্গে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, ওখানে যে আমার বক্তব্য যে আগের আওয়ামী লীগ যা যেরকম ছিল এখন বিএনপিও সেরকম পর্যায়ে, ঠিক সেই স্টেজে উঠে আমাকে কিন্তু খুব চাপ সৃষ্টি, বিএনপির লোকজন আমাকে
মাহফিল, মাদ্রাসা মাহফিল
হুম
ধর্মার কাটে এরকম অবস্থা করেছিল। ঠিক তখনই কিন্তু জামাতালারা কিন্তু আমাকে সহায়তা করি, আমার ফ্যাক্টরির লোকজন জামাতালা কিন্তু আমার সহায়তা করি, তার ওই রাতে, সেই রাতে যখন তখন এসে তারা মানে এসে আমাকে স্লোগান দিয়ে তা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়।
আচ্ছা হুম হুম
তারপর কিন্তু অনেকটা বোঝা গেল যে জামাতালারা অনেক ক্ষমতাবান বা তারা অনেকটা আগুয়ে যাবে ইনশাল্লাহ, এর আশাবাদী।
সেই রাত্রি বিরাট বড়। অনেক বড় একটা মোটরসাইকেল আছে।
হ্যাঁ, তারপরেও নগরবাসায় যে হয়তো বিএনপি খেলারা বিভিন্ন রকম খেলাধুলো গান বাজনা দিয়ে ওরা একটা মানে জনমত মানে একটা আনন্দের মধ্যে থাকে।
20-30 টাকা বসে গেছে।
হয়তো জামাতলারা এগুলো তো পারে না, সব কাজ তো জামাতলার গান বাজনা এগুলো তো তারা পছন্দ জিনিস না। সেই ক্ষেত্রে দেখা যায় মানুষ মনে করতে পারে যে না ওরা বোধহয় অনেক আগে হয়েছে, কিন্তু আসলে সেটা ঠিক না। এটা হলো যে জামাতলার ধীরে ধীরে এটা আল্লাহর পথে আছে, তারা কিভাবে নামাজ কালাম কিভাবে পড়তে হবে, কিভাবে সমাজের কাজ চলতে হবে, তাদের মধ্যে দুর্নীতি নাই, এই জন্য মানুষ কিন্তু তলে তলে কিন্তু মনে মনে গঠনতন্ত্র আগুয়ে যাচ্ছে।
এই রং তো লেগে যাবে, উঠবে না। সংবাদ তো তুমি।
কিন্তু বিএনপি কি করছে, তারা যখন তাদের সামনে তারা প্রকাশ করতে পারছে না যে তারা যদি বলে না আমরা বিএনপি দেবো না জামাত দেবো, তাহলে কিন্তু তখন ওইটা কিন্তু তারা একটা মানে চাপ সৃষ্টি করবে, এই ভয়তে তারা নীরবে রয়েছে। হিন্দু সমাজের ক্ষেত্রে বলে।
আচ্ছা, ভাইদের কাছে একটু জিজ্ঞাসা করি, আওয়ামী ভোটার ভাই যেভাবে বললেন 70% ভোটার, এটা আমাদের জামাতের পক্ষে নিয়ে আসার জন্য আপনাদের প্রচেষ্টা কি?